Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। এতদিন মানে অনেক দিন হয়ে গেল ভিডিও আসছে না, তো তার জন্য সরি। এবার থেকে ডেলি ডেলি ভিডিও আসবে। তো আমি এখন বেরোবো, মুকুন্দনগর যাব। তো চলো তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে। আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন বাজে 8:30। তো প্রত্যেক দিনই সকালবেলা যাওয়া হয়, বিকালবেলাও যাই মাঝে মাঝে। তো বিকালবেলা না গেলেও সকালবেলা আমাদের প্রত্যেক দিনই যাওয়া হয়। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। তো এই যে গাইজ, আমি এখন রাস্তায় চলে এসেছি। একজনের জন্য ওয়েট করছি, দেখি সে কখন আসে। বললো তো মানে রেলগেটে আটকে পড়েছে, দেখি কতক্ষণ পর আসে। তো এই যে আমি মুকুন্দনগর চলে এসেছি। দেখো ভিউটা সকালবেলার কত সুন্দর লাগছে। তো গাইজ, আমি মুকুন্দনগর গেছিলাম, তো চলে এসেছি। তো আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে আমি মাছগুলো ছাড়িয়ে লবণ আর হলুদ দিয়ে রেখে দিয়েছি। তো এবার মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। তো এই যে এখানে আমার চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো এই যে আমি এখানে পোস্ত নিয়েছি, আর এই যে 5টা মতো কাজু বাদাম নিয়েছি এগুলো। তো এই যে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও বেটে নেবো একসাথে। তো এই যে আমি এখানে 5টা রসুন নিয়েছি, এখানে রসুনের পরিমাণটা অল্প থাকবে। আর এই যে আদা, এটাকেও আমি বেটে নেব। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, তো একটা একটা করে চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। প্রথমেই সব দেবো না, এই যে আমি এখানে চারটে চারটে করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন করে ভাজবো। এবার নামিয়ে নেবো একটা একটা করে। এই যে মাছগুলো সব ভাজা কমপ্লিট। এই যে তেলের মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দুটো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কার গোটা গরম মশলা দেবো। দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো ব্রাউন করে। আমার এখানে পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো।
এবার এটা একটু ভালো করে ভেজে নেব। এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে এবার এটা ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। তো এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ধনিয়া পাউডার দেবো, লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো, জিরে গুঁড়ো দেবো। দিয়ে এটা আরও খানিকক্ষণ ভালো মতো কষিয়ে নেব। তো এই যে এখানে আমি খানিকটা চিনি দিয়ে দেবো অল্প পরিমাণে। এই যে এখানে কষানো হয়ে গেছে, তো আমি অল্প পরিমাণে জল দেবো, দিয়ে আবার ভালো মতো একটু কষিয়ে নেব। যে এখানে আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা ফোটা পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে এখানে জলটা ফুটে গেছে, এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো এই যে এটা এখন ফুটে গেছে, এর মধ্যে আমি এই নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার এর মধ্যে কাজু বাটা আর পোস্ত বাটা দিয়ে দেবো। যে আমার রান্নাটা হয়ে গেছে, তো এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা এখন নামিয়ে ফেলবো। এই যে আমার এখানে রান্নাটা করা কমপ্লিট। এই যে আমি খেতে বসে গেছি। জানি না কেমন হয়েছে, আদৌ খেতে পারবো কি না। আমার রান্না তো, ওর জন্য সন্দেহজনক একটু, খেতে পারবো কি না। তো গাইস, খেয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে। খেয়ে তো ভালোই লাগছে। আমি যে এত ভালো রান্না করি সেটা আমি জানতাম না। খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো হয়েছে খেতে। চলো আমি খেয়ে নিই, খাওয়ার পর তোমাদের সাথে দেখা করছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, ভোরবেলা থেকে শুরু হয়েছে। যে খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়, বাড়িতে বসে বসে আমি ঘরটাকে এত সুন্দর বানিয়েছি। এটাকে ভাঙবো কি করে? ভাঙতে তো খুব কষ্ট হবে, এত কষ্ট করে যেহেতু এগুলো করেছি। যদিও বা আঁকতে পারি না আমি, বা যেটুকুনি পারি ওইটুকুনি দিয়েই এটা করেছি। এই দেখো আমার মাছ দুটো ছোট ছোট বাচ্চা দিয়েছে, আরও একটা দিয়েছিল, ওরা নিজেরাই খেয়ে নিয়েছে একটাকে। এই দুটো আছে, তো এই দুটোকে আমি আলাদা করে রেখে দিয়েছি, ওদের সাথে রাখিনি, বড়গুলোর সাথে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে।